Hello everyone, good morning. নতুন দিনে নতুন একটি সকালে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং welcome. এখন সময় হয়ে গেছে সকাল সাড়ে পাঁচটা, ঘুম থেকে উঠে গেছি। এখন মাম্মামকে রেডি করব, মাম্মাম যাবে স্কুলে। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে।
আজ হলো মঙ্গলবার আর এপ্রিল মাসের বাইশ তারিখ। এখন সময় হয়ে গেছে ওই ঘড়ির কাঁটায় ছটা দশ কিংবা পনেরো। ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটা নাগাদ। ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে চলে গেছিলাম সোজা রান্নাঘরে মামামের জন্যে টিফিন করতে। অবশ্য সেই সুযোগে মাম্মামকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে দিয়েছে মাম্মামের পাপাই। সকালবেলা খুব একটা কাজ আমার থাকে না, সব থেকে বড় কাজ যেটা থাকে ওই মাম্মামকে সুন্দর করে গুছিয়ে রেডি করে আর পেট ভরে খাইয়ে স্কুলে পাঠানো। আজও তার অন্যথা হয়নি। দেখো মাম্মামকে পেট ভরে খাইয়ে রেডি করে এখন স্কুলে পাঠিয়ে দেব মাম্মামের পাপার সাথে। আমি যখন মাম্মামকে খাবার খাওয়াচ্ছিলাম তখন আমার মুখটা অনবরত নড়ছিল। তার কারণ মাম্মামকে আমি বোঝাচ্ছিলাম, তুমি যখন স্কুলে যাচ্ছ তোমাকে ম্যাম যা বলবে তুমি শুনবে, আর টিফিন শেষ করবে, জলটাকেও শেষ করবে। আর ব্যাগটা তো আমি আগের দিন গুছিয়েই রেখেছিলাম, তবুও আবার দেখে নিচ্ছিলাম সব কিছু ঠিকঠাক দিয়েছি কি না। তার সাথে এই যে টিফিনটাকেও আমি ব্যাগে ঢুকিয়ে দিচ্ছিলাম। আজ মাম্মামের টিফিনে দিয়েছিলাম আপেল আর ডিম সিদ্ধ। তবে ডিম সিদ্ধ না, আমি শুধু সাদা অংশটুকুই দিয়েছিলাম, কুসুমটা আর দিইনি। মাম্মাম নিজেই বলেছিল মা কুসুম দেবে না, আমি খাবো না। যদিও বা কুসুমটা খাওয়া বাচ্চাদের পক্ষে খুবই ভালো। যেহেতু মাম্মাম টিফিনটা একাই খাবে, আমি আর জোর করে কুসুমটা দিইনি, আসলে গলায় বেঁধে যেতে পারে। তারপরে মাম্মামকে রেডি করে দিয়েছি। ওই যে মাম্মাম চলে গেল মাম্মামের বাবার সাথে স্কুলে। তখন সময় হয়ে গেছিলো ওই সাড়ে ছটা। আর বাইরে বেরিয়ে দেখলাম এই যে সুন্দর ফুল ফুটে রয়েছে গাছে। তাছাড়া গ্রীষ্মকালে কিন্তু বেশ ফুলও ফোটে গাছে, যেটা দেখতে বেশ ভালো লাগে। তারপরে ঘরের কিছু টুকটাক কাজ করে আমি এই যে তিনতলায় চলে এসেছি। আর তিনতলায় যাওয়ার কারণ আমি ছাদে যাব। আর ছাদে যেতে হলে আমাদের ওই দরজাটাকে টপকাতে হয়। আসলে এখনও যেহেতু আমাদের বাড়িটা কমপ্লিট হয়নি, যার কারণে এখনও কিন্তু সিঁড়িতে ওইভাবে রেলিং লাগানো হয়নি। আর মাম্মামের ভাইয়ের ভয়ে ওই কাঠটা ওখানে দিয়ে রাখা হয়েছে, যাতে সে একা একা কখনো ছাদে চলে না আসে। আর আমাদের বাড়ি থেকে স্টেশনটা খুবই কাছে, উপর থেকে আরও বেশি ভালো বোঝা যায়। এখন এই যে আমি ছাদে চলে এসেছি, কি করতে এসেছি ভিডিওটি দেখো তাহলেই বুঝতে পারবে। আমরা যারা গৃহবধূরা রয়েছি সারাদিন সংসারের কাজ বাজ বাচ্চা সামলে নিজেদের জন্য সময় কিন্তু খুব একটা পাই না, আর কিছুটা সময় কিন্তু নিজেদের জন্য বের করে নেওয়াটাও প্রত্যেকটা গৃহবধূর কাছে খুবই জরুরি, কেননা নিজেরও কিছু পার্সোনাল কাজ বাজ তো থেকেই যায়। সেখানে দাঁড়িয়ে আজ দেখো আমি সকালবেলা মাম্মাম যেহেতু স্কুলে গেছে, নিজের জন্যে মাত্র আধা ঘন্টা হাতে নিয়ে ছাদে চলে এসেছি শরীরচর্চা করার জন্যে। লাস্ট কিছুদিন ধরে আমি কিন্তু নিজেই ভীষণভাবে বুঝতে পারছি আমি ঠিক কতটা মোটা হয়েছি। তাছাড়া আত্মীয় স্বজন, বাড়ির আশেপাশের লোকজন তো রয়েইছে বলার জন্যে, আর তারা তো প্রতিনিয়ত বলছে এখন থেকে নিজেকে কন্ট্রোল কর, না হলে পরে তোরই কিন্তু কষ্ট হবে। আর সে কথা ভেবে আর নিজেরও ভালো ভেবে আমি কিন্তু দেখো ছাদে চলে এসেছি শরীরচর্চা করার জন্যে। এখানে মাত্র আধ ঘন্টা আমি ব্যায়াম করেছিলাম, তবে ফোন দেখে দেখেই করেছিলাম। আর প্রথম দিন যেহেতু তাই আধা ঘন্টাই করেছিলাম। ব্যায়াম জিনিসটা আবার প্রত্যেক দিন করতে করতে অভ্যাস থাকলে না হাতে পা ব্যথা হয় না। আমার যেহেতু করা অভ্যাস নেই, যার কারণে আমার প্রথম দিনই কিন্তু একটু পা হাত পা ব্যথা হয়েছিল। কেননা এখন যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি এখনই বলতে পারছি, আর এটা আমি আগে থেকেই বুঝেছিলাম। আর আমি কিন্তু শু পরে যাইনি, অবশ্য মাঝে একবার আমার বরমশাই এসে দেখে গেছে ঠিক কী করছিলাম, আর সে বলছিল যদি করো তাহলে কিন্তু প্রত্যেকটা দিনই করতে হবে, একদিন করে কিছু হবে না। অবশ্য আমি চেষ্টা করব প্রতিদিন করার, তবে প্রথম দিন করলেও দ্বিতীয় দিন আমি কিন্তু আর করতে পারিনি, যার কারণ আমার হাত পা প্রচুর ব্যথা হয়েছে আর হঠাৎ করেই মামামের স্কুলে যেতে হয়েছে যার কারণে। তারপরে ঘরে এসে কিছুটা টাইম রেস্ট নিয়ে এখন স্নান টান করে একদম এই যে বিছানায় চলে এসেছি। বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে তুলে নেব। তাছাড়াও এখন ঘরের বেশ কিছু কাজ বাজ রয়েছে, চলো সেগুলোও করে নিই। আর বিছানাটা সুন্দর করে গুছিয়ে এই যে দেখো বেড কভারটাকেও বেশ সুন্দর করে পাতিয়ে দিয়েছি। তারপরে জানলাটা খুলে দিলাম, আর বেড কভারটা কিন্তু পাতলে পরে ঘরের আলাদাই একটা লুক আসে। তারপর এখন এই যে আলনার জামা কাপড়গুলোও আমি গুছিয়ে নিচ্ছিলাম। তখনও কিন্তু মামাম স্কুলে ছিল, তাই নিশ্চিন্তে আমি কাজবাজ করতে পারছিলাম। এই সময়টা আমি কিন্তু খুব কষ্টে পার করি। সকাল সাড়ে ছটা থেকে বলো ওই দশটা পর্যন্ত। আসলে মাম্মাম কাছে না থাকলে না কিছুই ভালো লাগে না। এই যে কিছুক্ষণ আগেই বলছিলাম মোটা হয়ে গেছি, ঘরে যত ব্লাউজ রয়েছে শখ করে কত ব্লাউজ বানিয়েছি, শখ করে শাড়ি কিনেছি, সুন্দর সুন্দর ডিজাইন করে ব্লাউজও কাটিয়েছি। সেই ব্লাউজগুলো না আমি মোটা হয়ে যাওয়ার কারণে পরতে পারি না, যার জন্যে আরও অনেক বেশি খারাপ লাগে। এইমাত্র যে ব্লাউজটা ভাঁজ করছিলাম এই ব্লাউজটাও কিন্তু আমি পরতে পারি না এই মোটা হয়ে যাওয়ার কারণেই। তখন ভীষণ খারাপ লাগে পছন্দের জিনিসগুলো যখন ব্যবহার করা না যায়। এখানে প্রত্যেকটা জামা কাপড় আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা জামা কাপড় প্রত্যেকটা জায়গায় রেখে দেব। আর এই যে আমার মাম্মামের শাড়িটা ধুয়ে রেখেছি, আয়রন করতে হবে তার জন্যে। তারপর এই যে বেশ কিছু জামা কাপড়ও ধুয়ে দিয়েছিলাম, চলো সেইগুলো মেলতে চলে এসেছি একদম তিনতলায়। এখন গরম কিন্তু বেশ ভালোই পড়ছে, আর শীতের জামা আমার এখনও তোলা হয়নি, আস্তে আস্তেই তুলছি। আর এইভাবেই আস্তে আস্তেই কিন্তু আমি আমার সংসারের সমস্ত কাজবাজ গুছিয়ে করি। আমি আমার আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব ওই সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ঠিক কী কী কাজবাজ করেছিলাম। তাছাড়া আমরা যারা গৃহবধূ রয়েছি সারাদিনে কিন্তু টুকটাক প্রচুর কাজবাজ করি, আর সেই প্রচুর কাজবাজের ভিডিও যদি তোমাদের সাথে করতে যাই সেক্ষেত্রে আমার ভিডিওটা হয়ে যাবে প্রায় পঁচিশ তিরিশ মিনিটের। আর অত বড় ভিডিও দেখতে স্বাভাবিক খারাপ তো লাগবেই। তাই তোমাদের কথা চিন্তা করে আমি কিন্তু মাত্র দশ মিনিটের মধ্যেই ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর এখানে এখন এই যে আমি ড্রেসিং টেবিলটাকেও ভালো করে মুছে নিচ্ছিলাম। আর এই ড্রেসিং টেবিলটাকে মুছে তারপর আমি চলে যাব আমার ওই ঘরের আলমারিটাকে মুছতে। এমনিতে খুব একটা নোংরা হয় না, যেহেতু আমি সপ্তাহে দু তিন দিন মুছি। আর আমার বাড়িটা না অনেকটা ভেতর সাইডে, রাস্তার সাইডে হলে তো প্রচুর নোংরা হয়। তারপর এই যে আমি এই ঘরে চলে এসেছি, এ দেখো আলমারিটাকে মুছতে। আলমারিটাকে মুছে আমি তারপর আমার ভিডিওটি শেষ করব। আর আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের ওই মূল্যবান মন্তব্য এই কমেন্ট বক্সে রেখে যেও। আর দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকে, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালোবাসা।